IPL T20 2024 29তম ম্যাচে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 36টি ম্যাচে মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। এই 36টি ম্যাচের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স জয় পেয়েছে 20টি ম্যাচে, অপরদিকে চেন্নাই সুপার কিংসের জয় 16টি ম্যাচে। আইপিএল ক্রিকেটে চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের সর্বোচ্চ সংগ্রহ 219 রান, অপরদিকে চেন্নাইয়ের সংগ্রহ 218 রান। মুম্বাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের সর্বনিম্ন সংগ্রহ 79 রান, অপরদিকে চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের সংগ্রহ 136 রান। এবারের আইপিএলে এখন পর্যন্ত মোট 5টি করে ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাই সুপার কিংস 5টি ম্যাচের মধ্যে 3টিতে জয় আর 2 হারে 6 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 3 নম্বরে। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 5 ম্যাচের মধ্যে 2টিতে জয় আর 3 হারে 4 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 7 নম্বরে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাইয়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি শুরু হবে আজ 14 এপ্রিল 2024 বাংলাদেশ সময় রাত 8টায়। IPL T20 2024 29তম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? মুম্বাই ইন্ডিয়ান্স নাকি প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংস? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।